আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা সূরা লাহাব বা সূরা মাসাদের তারকিব করব এবং তারকিব অনুযায়ী অর্থ উঠাবো। তো ইতিপূর্বে আমরা সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাসের তারকিব করেছি এবং তারকিব অনুযায়ী অর্থ উঠাইছি। তো ওই তিনটা সূরার তারকিবটা ছিল সংক্ষিপ্ত বা শর্টকাট, নকশা আকারে বা সোয়াক আকারে ছিল না। তো আজকে আমরা সূরা লাহাবের তারকিবটা নকশা আকারে বা সোয়াক আকারে করব, যাতে করে সবার বুঝতে সহজ হয় ইনশাআল্লাহ। তো সূরা লাহাবের প্রথম আয়াত হচ্ছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। আমরা তাব্বাত থেকে তারকিবটা শুরু করব, যেহেতু এই পুরো আয়াতটার প্রথম শব্দ হচ্ছে তাব্বাত। তো তাব্বাত হচ্ছে ফেল, ইয়াদাটা হচ্ছে মুজাফ, আবিটা হচ্ছে মুজাফ ইলাই মুজাফ, আর লাহাবিনটা হচ্ছে মুজাফ ইলাই। এই যে আবি মুজাফ আর লাহাবিন মুজাফ ইলাই মিলে ইয়াদা মুজাফের মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে তাব্বাত ফেলের ফাইল, মুজাফ মুজাফ ইলাই মিলে তাব্বাত ফেলের ফাইল, ফেল ফাইল মিলে মাতুফ আলাইহা, ফেল ফাইল মিলে মাতুফ আলাইহা। যেহেতু এখানে একটা ওয়াও হরফাত আছে এজন্য ফেল ফাইল মিলে মাতুফ আলাইহা, ওয়াওটা হচ্ছে হরফাত, এরপর তাব্বাটা হচ্ছে ফেল, তাব্বা ফেলের মধ্যে একটা হুয়া জমির আছে, সে জমিটা তার ফাইল, তাব্বা ফেলের ফাইল। এই তাব্বা ফেল এবং তার হুয়া জমির ফাইল মিলে এই যে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন মাতুফ আলাইহার মাতুফা, এই মাতুফ আলাইহার মাতুফা মিলে জুমলায়ে মোস্তানিফা। এই তারকিব অনুযায়ী এখানে অর্থটা উঠবে এরকম যে আবু লাহাবের উভয় হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। এরপর সূরা লাহাবের দ্বিতীয় আয়াত হচ্ছে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা। তো মা থেকে আমরা তারকিবটা শুরু করব। মাটা হচ্ছে হরফে নফি, আগনা হচ্ছে ফেল, এরপর আনটা হচ্ছে হরফে জর, হুটা হচ্ছে আন হরফে জরের মাজরুর, যার মাজরুর মিলে আগনা ফেলের ফাইল, ফেল ফাইল মিলে মোতাআল্লিক আগনা ফেলের সাথে। মালু হচ্ছে মুজাফ, হুটা মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মাতুফ আলাইহি। এরপর ওয়াও যেটা আছে এটা হরফাত, এরপর মাটা হচ্ছে মায়ে মৌসুলা, আমরা জানি ইসমে মৌসুল বিশটির একটি হচ্ছে মা। এরপর কাসাবা হচ্ছে ফেল, কাসাবা ফেলের মধ্যে একটা হুয়া জমির মোস্তাতির মানে লুকায়িত আছে, সেটা তার ফাইল মানে কাসাবার ফাইল। তো কাসাবা ফেল এবং তার হুয়া জমির মোস্তাতির ফাইল মিলে এই যে মা ইসমে মৌসুলের সিলা, আর মৌসুল সিলা মিলে মাতুফা, আর এই যে মাতুফ আলী আর মাতুফা মিলে আগনা ফেলের ফাইল, আগনা ফেল ফাইল তার মোতাআল্লিক মিলে জুমলায় ফেলে মোস্তানিফা। এই দ্বিতীয় আয়াতের যে তারকিবটা করলাম, এই তারকিব অনুযায়ী এখানে অর্থ উঠবে এরকম যে তার ধন সম্পদ যা সে উপার্জন করেছে তা তার কাজে আসেনি। এরপর তিন নাম্বার এবং চার নাম্বার আয়াত হচ্ছে সায়াসলা নারান যাতা লাহাবিন আমরাআতুহু হাম্মালাতাল হাতাবি। তো তারকিবটা আমরা তিন নাম্বার আয়াত থেকে শুরু করব। তিন নাম্বার আয়াতের প্রথম শব্দ যেটা সায়াসলা, এই সায়াসলার মধ্যে প্রথমে যেটা সিন আছে এই সিনটা হচ্ছে হরফে ইস্তেকবাল। এরপর ইয়াসলা হচ্ছে ফেল, ইয়াসলা ফেলের মধ্যে একটা হুয়া জমির আছে, সেই জমিটা তার মাতুফ আলাইহি, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এরপর নারন যেটা আছে এটা হচ্ছে মৌসুফ, জাতাটা হচ্ছে মুজাফ, লাহাবিনটা হচ্ছে মুজাফ ইলাইহি, জাতা মুজাফের, মুজাফ মুজাফ ইলাইহি মিলে নারন মৌসুফের সিফত, মৌসুফ সিফত মিলে মফুলে বিহি বা মফুলে ফিহি। এরপর অমরা আতুহু যেটা আছে, অমরা আতুর মধ্যে ওয়াওটা হচ্ছে হরফে আতফ, ইমরা আতুটা হচ্ছে মুজাফ, হুটা হচ্ছে মুজাফ ইলাইহি। মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাতুফ। কার মাতুফ? এই যে আমরা ইয়াসলা ফেলের মধ্যে একটা হুয়া জমির, যেটাকে আমরা মাতুফ আলাই বলছি, সেই মাতুফ আলাইয়ের মাতুফ হচ্ছে ইমরা আতুহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে। তো মাতুফ আলাই মাতুফ মিলে সায়াসলা ফেলের ফাইল, ফেল ফাইল মফুল মিলে জুমলা ফেলিয়া মুস্তানিফা। এই যে তারকিবটা আমরা করলাম, এই তারকিব অনুযায়ী এখানে অর্থ উঠবে এরকম যে অচিরেই সে, মানে সায়াসলা না রং জাত লাহাবিন অমরা আতুহুর অর্থ এটা যে অচিরেই সে এক লেলিহান আগুনে জ্বলবে বা লেলিহান আগুনকে উত্তপ্ত করবে। এরপর চার নাম্বার আয়াত হচ্ছে হাম্মালাতাল হাতবি, হাম্মালাতাল হাতবি। তো হাম্মালাতা যেটা আছে এটা হচ্ছে মুজাফ, আর আল হাতবি এটা হচ্ছে মুজাফ ইলাইহি। মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাফুলে বিহি আজিম্মা একটা মাহজুব ফেল আছে, সে মাহজুব ফেলের সাথে সেই ফেলের মধ্যে আবার একটা জমির আছে আনা জমির, সেই জমিরটা তার ফাইল, ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া মুস্তানিফা। এই তারকিব অনুযায়ী এখানে অর্থ উঠবে এরকম যে হাম্মালাতাল হাতবির অর্থ আর কি, যে তিরস্কারকারী লাকড়ি বহনকারিনীকে। এরপর পাঁচ নাম্বার আয়াত হচ্ছে ফি জি দিহা হাবলুম মিন মাসাদিন। এই আয়াতটা আমরা দুইটা পার্টে তারকিব করব। প্রথম পার্ট হচ্ছে ফি জি দিহা, দ্বিতীয় পার্ট হচ্ছে হাবলুম মিন মাসাদিন। তো প্রথম পার্টের তারকিবটা ফি যেটা আছে, ফিটা হচ্ছে হরফে জর, জিদিটা হচ্ছে মুজাফ, হাটা হচ্ছে মুজাফ ইলাইহি। মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফি হরফে জরের মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক একটা সাবিতান মাহজুব শিবে ফেলের সাথে, সে সাবিতান মাহজুব শিবে ফেলের মধ্যে আবার একটা জমির আছে, সে জমিটা তার ফাইল, ফেল ফাইল মুতাআল্লিক মিলে খবরে মুকদ্দম। এটা হচ্ছে প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে হাবলুম মিন মাসাদিন। হাবলুম হচ্ছে মৌসুফ, মিনটা হচ্ছে হরফে জর, মাসাদিন হচ্ছে মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক আবারও একটা সাবিতান মাহজুব শিবে ফেলের সাথে, সে সাবিতান মাহজুব শিবে ফেলের মধ্যে আবার একটা জমির আছে, সেই জমিটা তার ফাইল। সাবিতান শিবে ফেল ফাইল মুতাআল্লিক মিলে সিফত হবে হাবলুন মৌসুফের, হাবলুন মৌসুফ এবং তার সিফত মিলে মুবতাদা মুআখার। কার মুবতাদা মুআখার? এই যে আমরা প্রথম পার্ট ফি জি দিহার মধ্যে শিবে ফেল ফাইল মুতাআল্লিক মিলে একটা খবর মুকদ্দম রেখে আসছি, সে খবরের মুকদ্দমের মুবতাদা মুআখার হচ্ছে হাবলুম মিন মাসাদিন। খবরের মুকদ্দম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমে মুস্তানিফা। এই তারকিব অনুযায়ী এখানে অর্থ উঠবে এরকম যে তার গলায় রয়েছে, মানে যে ফি জি দিহা হাবলুম মিন মাসাদিন পুরোটার অর্থ আর কি, যে তার গলায় রয়েছে শক্ত পাকানো খেজুর বৃক্ষ কাণ্ডের রশি।